বিজেপি জিন্দাবাদ। প্রশাসন same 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 same.
মঙ্গলবার ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশ লাঠিচার্জ করার প্রতিবাদে বুধবার 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। এদিন সকাল থেকেই বিজেপি নেতাকর্মীরা বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছে, পাল্টা বন্ধ বিরোধিতায় রাস্তায় নেমেছে তৃণমূল কর্মীরা। কুলটি বিধানসভা নিয়ামতপুরে কুলটি ব্লক সভাপতি কাঞ্চন রায়ের নেতৃত্বে রাস্তায় নেমে মিছিল করে তৃণমূল নেতাকর্মীরা। সেই সময় বন্ধের সমর্থনে বিজেপি কর্মীরা ও বন্ধের বিরোধিতায় তৃণমূল কর্মীরা মুখোমুখি হয়ে পড়ে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
পুলিশ আটক করলো, কি আরো স্থিতি খারাপ হবে। আমরা বললাম সব প্রস্তুত আছি, আমরা মা বোনেদের জন্য লড়ছি, তাতে প্রাণও যায় তো আমরা প্রাণ দিতে রাজি আছি। কিন্তু পুলিশ প্রশাসন, পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন তো আপনি জানেন কী রকম। আর কালকে যে ছাত্র আন্দোলনের উপর যেভাবে পুলিশ লাঠিচার্জ, মহিলাদের, আম জনতা ছিল, সাধারণ মানুষ যুক্ত ছিল, না হলে নবান্ন 500 মিটারে যাওয়া যায়? ওখানকার স্থানীয় লোক রাস্তা দেখিয়ে নিয়ে গেছে, না হলে নবান্ন কেউ যেতে পারবে না। মানে এই বন্ধটা স্বতঃস্ফূর্ত পশ্চিম বাংলার মানুষ ডেকেছে, বিজেপি বন্ধ ডেকেছে, কিন্তু ওদেরই সারাতে বন্ধ হয়েছে। পশ্চিম বাংলার মানুষ আর এই সরকারকে থাকতে দেবে না।
সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে, আপনারা শান্তিপূর্বক যে কোনো মিটিং মিছিল করতে পারেন, কিন্তু তা সত্ত্বেও আজকে আপনাদের একাধিক রাজ্য নেতাকে পুলিশ আটক করেছে, কি বলবেন?
পশ্চিম বাংলার পুলিশের জন্য জানেন আপনি, বলি পশ্চিম বাংলার পুলিশের কি রকম শাসন, তারা শাসক হিসাবে দলদাস পুলিশ, তারা তো বর্দি পড়েছে, কিন্তু তারা তো টিএমসি ঝান্ডা ধরে রাখে।